কাকে চাচ্ছেন? এখন কোনো সাহায্য টাহায্য দেওয়া হবে না।
জি, আমি রঞ্জু। আপনাদের ছাদে একটা রুম ভাড়া হবে, আমি সেটা নিতে আগ্রহী।
প্রথমত ব্যাচেলরকে বাড়ি ভাড়া দেওয়া হবে না। দ্বিতীয় কথা, বাবা এখন বাসায় নেই। আর তাছাড়া আপনার চেহারা দেখে আমার পছন্দ হচ্ছে না, বাড়ি ভাড়া দিব না।
দেখুন, আমি মাত্র 3 মাস থাকবো, একটা স্কলারশিপ পাচ্ছি। আমি একজন পেইন্টার।
বাস বাস, পেইন্টার মানে এসব ছাইপাশ নিয়ে থাকেন তো? আচ্ছা, আপনি আগে যেখানে থাকতেন সেখানে কি পানি টানির সমস্যা? গোসল টোসল করেন না?
আমার কাজকে কেউ ছাইপাশ বলুক, এটা আমার একদম পছন্দ নয়। তাছাড়া বাড়ি ভাড়া নিতে গেলে যে গোসল করতে হবে এটা জানতাম না।
চাই।
জি, আমি আপনাদের ছাদের চিলেকোঠাটা ভাড়া নিতে চাচ্ছিলাম। ও হ্যাঁ, ফুল অ্যাডভান্স এবং সিকিউরিটি দিব। 3 মাস থাকবো। আমার একটা স্কলারশিপ আসছে, কিন্তু এখানে যে একজন দারোগা থাকেন সেটা আমি জানতাম না।